আশা কখনো নিরাশা হয় না, আশা সবসময় বাস্তব হয় ইনশাল্লাহ, যদি চেষ্টা করা হয়। তো আমি চেষ্টা করে অনেক আশা পূরণ করছি আলহামদুলিল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আমার ফ্যামিলি নিয়ে অনেকটা ভালো আছি। তো বন্ধুরা, টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতেই পারছেন আজকে কী বিষয়ে ভিডিও নিয়ে চলে আসছি। তো আমার ছোট্ট স্বপ্নের রান্নাঘরটা আজ কমপ্লিট হলো, তাই আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, প্রতিদিনের মতন একটাই কথা বলি, প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটাই দেখবেন, খুবই ভালো লাগবে।
তো এই যে হচ্ছে প্রথমে আমি একটা থালা বিছিয়ে রাখছি এখানে, আর এই যে হচ্ছে ভাত বসাইছি এখানে রাইস কুকারে, আর এই যে উপরে সব কিছু রেখে দিছি, আর এটা গ্যাসের চুলো। আর এই যে দেখেন ফ্লোরটার পাকা করছি, দেখেন কত সুন্দর লাগতেছে বলেন। মানুষ বলে না কষ্টের পরে সুখ আসে একদিন। আমিও আপনাদের বলেছি যে এখানে কিন্তু আমি সিমেন্টের বস্তা বিছিয়ে বালুর ভিতর তারপর হচ্ছে আমি বসে বসে রান্না করতাম এই যে আমার মাটির চুলায়। এখন মাশাল্লাহ দেখেন আমার রান্নাঘরটা পুরো পাকা করা হয়ে গেছে। আরও কাজ বাকি আছে, তো আস্তে আস্তে করতেছে, একসাথে তো হয় না। তো এই যে এই সাইডটা দেখেন, এই যে এটা হচ্ছে দরজা, রুমের থেকে আর কি দরজা আসতে হবে। আর এই সাইডে হচ্ছে গ্যাসের চুলা টুলা সব কিছু রাখছি। এখানে হচ্ছে আমি একটা ওই খানা ডলে আর কি র্যাকটা ফেলাবো আর কি। আর এখানে বসে আর কি ভাত টাত খাবো। আর ঘরের ভিতরে হচ্ছে একটা টেবিল, ডাইনিং টেবিল আর কি বানাবো, বানাই নিবো আর কি কাঠ দিয়ে। তো এইটা হচ্ছে আমার সবচেয়ে প্রিয় একটা জিনিস, এটা হচ্ছে এখানে হচ্ছে বেচিং হবে, এই যে বেচিংয়ের পাইপ লাগানো, এখান থেকে ইট দিয়ে গেঁথে তারপরে বেচিং আর আর কি দিবে। আর এখানে কল হবে আর কি। আর এখানে বসে রান্না করব, এই বেসিংয়ে বসে সব কিছু ধোয়া পাল্লা করব, থালা বাসন ধুবো, মাছটা সব কিছু এখানে বসে ধুবো, কারণ এখানে হচ্ছে কল লাগানো থাকবে। আর এখানে হচ্ছে কাস্টে রাখবো হালকা পাতলা, বেশি রাখবো না এখানে, কারণ পাকা ঘরে বেশি কাস্টে রাখা ঠিক না। বাইরে আলাদা একটা ঘর বানাবো, ওইখানে হচ্ছে কাস্টেগুলো রাখবো। তো দেখেন এই ফ্লোরে কিন্তু আমি মুছেছি, নতুন ফ্লোর তো এখানে হচ্ছে ভিজে ভিজে লাগতেছে, একটু আগেই আর কি মুছছি। তো এখন হচ্ছে রান্না করবো এই চুলায়, তো সাথে থাকুন, দেখতে থাকুন। টয়লেটটা কত দূর কাজ হয়েছে সেটা আপনাদের দেখাই, তো চলুন। এই যে দেখেন আমার মাটির আগলা চুলা এখানে রেখে দিছি। আর এই যে হচ্ছে টয়লেট, টয়লেটটা বন্ধুরা এখনো কমপ্লিট হয় নাই, কারণ হচ্ছে এখানে হচ্ছে টাইলস লাগাবে বুঝছেন, এই কারণে। এটা হচ্ছে দরজা, এই দরজাটা ওই সাইডে নিবে। আর এই যে হচ্ছে এইটা হচ্ছে আমাদের বাথরুম, আর ওইটা হচ্ছে যে বাথরুমে যে প্লাস মারে সেই পাইপটা, ওইখানে আর কি ওইটা লাগাবে। আর এটা হচ্ছে আপনার হাই কমোড, মানে যারা আর কি বয়স্ক কিংবা আমার তো মাজার সমস্যাটা তো জানেন অবশ্যই, এই কারণে আপনার ভাইয়া এই হাই কমোডের সিস্টেমটা করছে, এখানে হাই কমোড লাগাবো। আর ওইটা হচ্ছে আপনার এই গোসল করার পানি ওইখান থেকে যাবে। আর ওইটা হচ্ছে আপনার বেসিং, ওইখানে হচ্ছে বেসিং দিব, এই কারণে বেসিংয়ের পাইপটা ওই যে সেট করে রাখছে আর কি। তো এখনও ওইগুলা কমপ্লিট হয় নাই, কারণ হচ্ছে এখানে এখনও টাইলস লাগানো লাগবে। এই যে এখান থেকে হচ্ছে টিনের বেড়া হবে, ওই সাইডে হচ্ছে রান্নাঘর আর এই সাইডে হচ্ছে বাথরুম আর কি। তো এখানে এই যে এখান থেকে বেড়া দেওয়া হবে, আর এখান থেকে একটা দরজা হবে রান্নাঘর থেকে আর কি আমি টয়লেটে, এই কারণে এখান থেকে একটা দরজা হবে। আর এইটুক টিন দিয়ে আর কি আটকায় দিবে। আর এই যে দেখেন আমার সোনা পাখি মুরগিটা কোথায় দাঁড়িয়ে আছে, এটাকে হচ্ছে আমি নতুন আনছি তো এই কারণে এখানে আমি রাখছি এই রুমের ভিতর, বাইরে দিলে হারাই যাবে এই কারণে। তো এই হচ্ছে আমার টয়লেট, কিন্তু টয়লেটটা এখনো কমপ্লিট হয়নি, তো এতটুকুই করে রাখছি, আস্তে আস্তে করব ইনশাল্লাহ হয়ে যাবে। কারণ কষ্টের পর সুখ আসে, সবসময় বলি, এখনও বলি, আমি অনেক কষ্ট করছি। আমার বাইরে থালা বাসন ধুইছি, বালতি ভরে পানি এনে, আর এখন ইনশাল্লাহ আমি ঘরে বসে সব কিছু হাতের কাছে পেয়ে যাব। তো অনেক অনেক ভালো লাগতেছে আর অনেক খুশিও লাগতেছে, কারণ হচ্ছে গরিবের সংসার, যার একটু ভিটা ছিল না সে একটু ভিটা হয়েছে, একটু ঘর দিছে। আর বন্ধুরা আপনারা হয়তো বলতে পারেন যে রান্নাঘরের ভিতরে বাথরুম কেন, আমাদের জায়গা হচ্ছে অল্প, ঠিক আছে, অল্প জায়গা কিন্তু লম্বা অনেক, এই কারণে আমাদের ঘরগুলো হচ্ছে এরকমের হয়েছে, সেরকমের সুন্দর হয় নাই আর কি। তো যেরম জায়গা সেরম ঘর তো হতেই হবে, তাই না বলেন? এই কারণে হচ্ছে এরকমের। তো তারপরে মাশাআল্লাহ আপনার ভাইয়া আমার আমারে যে এরকম সিস্টেম করে দিচ্ছে, আমার কোনোটাই কষ্ট হবে না, কারণ অল্প জায়গার ভিতরে সিস্টেম করলে অনেক কিছু হয়, তেমন আমারও সেই অল্প জায়গার ভিতরে সব কিছু হয়েছে। ওই সাইডে বাথরুম, এই সাইডে যে আমার রান্নাঘর, আর এটা হচ্ছে আমার মাটির চুলা, পাইপের চুলা এটা। আর এদিকে হচ্ছে যে গ্যাসের চুলা, রাইস কুকার এদিকে রাখছি। আর এখানে হচ্ছে একটা খানাডলি রাখবো, থালা বাসন ধুয়ে আর কি রাখার জন্য। আর এখানে বসে আমরা ভাত খাবো, উপরে একটা ফ্যান সেট করব রান্নাঘরে, বুঝছেন? এই যে আমার ভাত হয়ে আছে, এখন হচ্ছে আমি তরকারি রান্না করব নতুন রান্নাঘরে মাটির চুলায়। তো সাথে থাকুন, দেখতে থাকুন বন্ধুরা, অনেক অনেক ভালো লাগবে। আমার তো অনেক আনন্দ লাগতেছে, অনেক ভালো লাগতেছে। সব কিছু পাকাপোক্ত হয়ে গেছে, এখন আমার কষ্ট কমে গেছে। আমার সবচেয়ে প্রিয় জিনিসটা হচ্ছে আমার ওই বেসিংটা, রান্নার চুলার পাশে যে বেসিং, ওইটা আমার সবচেয়ে ইম্পর্টেন্ট। কারণ ওইটা হচ্ছে মেয়ে মানুষের রান্না করার সময় প্রয়োজন হয়, মানে প্রচুর প্রয়োজন হয়। সব কিছু ধোয়া, পানি ফেলানো, অনেক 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 দিক দিয়ে আর কি এই জিনিসটা প্রয়োজন হয়। তো আমার মাটির চুলা রান্না করতে ভালো লাগে, এই জন্য গ্যাসের চুলা আমি কম রান্না করি। এই সাইডে যে পাটা রাখছি, তার সাইডে দুইটা বোতল রাখছি, পানির বোতল। আর এইটা হচ্ছে যে জানলা, জানলা দিয়ে বাইরে দিয়ে বাতাস আসবে।
তো যাই হোক বন্ধুরা, এখন আমি চলে আসছি রান্না করতে। তো দেখেন আমি হচ্ছে আজকে রান্না করব মুরগির মাংস, আর ভাত ওদিকে বসাই দিছি রাইস কুকারে। আর এদিকে হচ্ছে মরিচ পেঁয়াজ কেটে নিচ্ছি, মশলা বেটে রান্না করব। অনেকে হচ্ছে গুঁড়া মশলা দিয়ে রান্না করে, তো আমি কিন্তু সবসময় যে কোনো তরকারি রান্না করলে আমি সাথে সাথে মশলা বেটে রান্না করি। আর এদিকে দেখেন এই যে ভিডিও দেখতেছি, তো আমি অনেক আপুদের বলেছি, আমার ভিডিওতে বলেছি, আগে পরে সবসময় বলি যে আমি কিন্তু যার ভিডিও দেখি ফুল সাপোর্ট করে দেখি। তো দেখেন আমি রান্না করতেছি, রান্না করতে বসছি, আর এদিকে হচ্ছে আমার একটা ফোন দিয়ে ভিডিও হচ্ছে, আর একটা ফোন দিয়ে যে আমি সবাইকে সাপোর্ট দিছি। আর যার ভিডিও দেখি তার ভিডিও অন করে রেখে দিই, যখন শেষ হয়ে যায় তখন সুন্দর একটা কমেন্ট করে আসি। তো এভাবেই আমি সবার ভিডিও দেখি, আর আপনারাও এভাবে দেখবেন, তাতে করে কি হবে, আপনার চ্যানেলেরও ভালো হবে, আর যাদের ভিডিও দেখবেন ফুল ওয়াচ করে তাদেরও একটু উপকার হবে, তাদেরও ভালো হবে। তো দশটা ভিডিও না দেখে আপনি দুইটা ভিডিও কিংবা তিনটা ভিডিও দেখেন, তাতেই কাজে লাগবে, কিন্তু ফুল ওয়াচ করে দেখবেন, এতে করে সবারই কাজে লাগবে। আর আমাদের যাদের চ্যানেল মনি হয়েছে তাদের তো অ্যাড সহকারে ভিডিও দেখবেন, কারণ ওই অ্যাডই হচ্ছে আমাদের সম্পদ। তো সবার কাছে একটাই রিকোয়েস্ট, আমাদের অ্যাডগুলো দেখবেন আর সাথে ভিডিওগুলো দেখবেন, অনেক অনেক ভালো লাগবে। আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্টে কিন্তু আমরা আরও উৎসাহিত হই ভিডিও বানানোর। কত সুন্দর সুন্দর করে কমেন্ট করো আপুরা ভাইয়ারা, অনেক ভালো লাগে এইগুলা দেখলে। যে জীবনে যদি এই লাইনে না আসতাম, ইউটিউব লাইনে, তাহলে কিন্তু এত মানুষের ভালোবাসা পেতাম না। তো কত সুন্দর করে কমেন্ট করে, উৎসাহ দেয় আমাদের কাজে, তো এইসবই অনেক ভালো লাগে, বুঝছেন। এই যে আমরা মেয়েরা ঘরে বসে সময় কাটাতে পারি না কোনো কাজে, আমরা তো বাইরেও কাজ করতে যেতে পারি না, এটাই আমাদের কাজ। তো আমরা কি করব, বসে থেকে কোনো লাভ নেই, আমরা যে কোনো একটা কাজ নিয়ে তো ব্যস্ত আছি, তাই না বলেন? এদিকে বাচ্চা সংসার সব কিছু সামলাচ্ছে, এদিকে ভিডিও হয়ে যাচ্ছে, এক কাজে দুই কাজ হয়ে যাচ্ছে। তো এই হচ্ছে অবস্থা। তো শুধু শুধু সময় পাস না করে, টাইম পাস না করে একটা কাজে
ব্যস্ত থাকবেন, দেখবেন সময় এমনিই চলে যাবে। তো আমি হচ্ছে এগুলা করি। অনেকেই আছে খারাপ মন্তব্য করে, অনেকে আবার অনেক উৎসাহ দেয়, অনেক ভালো লাগে সেই সব কথা শুনলে। তো বন্ধুরা, কিছু করতে হলে, নিজের লক্ষ্যে পৌঁছতে হলে কারোর কথায় কান দিবেন না। আমি আগেও বলছি, এখনও বলছি, আপনি নিজের পায়ে দাঁড়াতে হলে নিজের বুদ্ধিতে চলুন, অন্যের বুদ্ধিতে চলবেন না, অন্যের কথা কান দিবেন না। আপনি যখন না খেয়ে থাকবেন, আপনার আশেপাশে মানুষ আপনাকে সাহায্য করতে আসবে না, কেউ আপনাকে দেখবে না, আপনাকে একটা টাকা দিয়ে উপকার করবে না। আর আপনার যখন টাকা পয়সা থাকবে, আপনি ভালো থাকবেন, ভালোভাবে চলবেন, দেখবেন সবাই আপনার কাছে এসে কথা বলবে, খোঁজ খবর নেবে। কিন্তু আপনার টাকা পয়সা না থাকলে, আপনার কিচ্ছু না থাকলে আপনার কেউ খোঁজ নেবে না। তো যাই হোক বন্ধুরা, অনেক কথা বলে ফেললাম। আমার কথায় যদি কেউ কোনো কষ্ট পেয়ে থাকেন অবশ্যই ক্ষমা করে দিবেন। আর দেখেন কথা বলতে বলতে আমার মশলাটা বাটা হয়ে গেছে। আর আমি কিন্তু সব মশলা একসাথেই বেটে নিছি, আদা, রসুন, জিরা আর হচ্ছে পেঁয়াজ, শুকনা মরিচ, আর সাথে হচ্ছে এলাচি আর দারচিনিও বেটে নিছি। আর এলাচি দারচিনি আমি বেটে নিই, অনেকটা সেন্ট হয় আর কি মাংস তরকারির থেকে, এই কারণে হচ্ছে আমি বেটে নিই। তো দেখেন ইয়া মশলাটা বাটা হয়ে গেছে। এখন হচ্ছে আমি পুটো পাতা আমি এগুলো হচ্ছে ধুয়ে রাখবো, কারণ সবসময় আমি বাটার পরে সব ধুয়ে রাখি, কারণ কোন সময় কোনটা বাটা লাগে এই কারণে আমি সবসময় ধুয়ে রাখি। আর এই যে দেখেন পাটাটা টিনের সাথে রাখছি, একটা তেনা দিয়ে রাখলাম, না হলে টিনে জং ধরে যাবে ভিজে, এই কারণে হচ্ছে একটু তেনা দিয়ে রাখলাম। অনেক কিছুই শেখার আছে বন্ধুরা। আমরা যে ভিডিও করি, আমাদের ভিডিওর ভিতরে কিন্তু আমরা মানুষের ভিডিও যখন দেখি মাঝে মাঝে খুব মনোযোগ সহকারে দেখি, অনেক কিছু শিখতে পারি, কারণ আমরা একটা ব্লগ ভিডিও বানাই, আমাদের অনেক কিছু শেখার আছে। তো এই যে যে টেকনিকটা আমি দিলাম, পাটাটা যে রাখলাম টিনের সাথে, আমি সাথে কিন্তু একটা তেনা দিয়ে রাখছি, যাতে ওই পাটাটা তো ভিজে, ওই ভিজে জায়গাটা টিনের সাথে লাগলে জং ধরে যাবে, এই কারণে একটা তেনা দিয়ে রাখলাম। তো দেখেন এই যে সব কিছু রেডি করছি, আর এদিকে কড়াই বসাই দিছি। আমি হচ্ছে মাংসটা আর আলুটা আগে একটু তেলের ভিতরে ভেজে নিব, তারপর হচ্ছে মশলা দিয়ে দিব। তো বেশি ভাজবো না আর কি, হালকা পাতলা আর কি কষাই নিয়ে তারপর হচ্ছে মশলা দিয়ে দিব ওর উপর। তো এভাবে আজকে রান্না করব, এভাবে রান্না করলে নাকি ভালো লাগে। আবার মাঝে মাঝে কি করি, পেঁয়াজ ভেজে তার ভিতরে মশলা দিয়ে মশলাটারে ভালো করে কষাইয়ে তারপর হচ্ছে মাংসগুলো দিয়ে দিই, এভাবেও রান্না করি। তো এক এক সময় এক এক সিস্টেমে রান্না করি, এক সিস্টেমে রান্না করলে তো ভালো লাগবে না, এই কারণে এক এক সময় এক এক সিস্টেমে রান্না করি। তো দেখেন মাংসের তরকারিটা প্রায় হয়ে আসছে, কালারটা কেমন আসছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর কালারটা একটু ভালোই আসছে, কারণ কি জানেন, ওই শুকনা মরিচ বেটে রান্না করলে কালার অনেক সুন্দর হয়। আর আমি তো মরিচটা আরও কম দিছি, মরিচ আরও দিলে আরও কালার হতো, কারণ মরিচ বেশি খায় না আমাদের বাসার বাচ্চারাও খেতে পারে না, আপনার ভাইয়াও খেতে পারে না, আর আমি তো মোটেও পারি না <laughs> মরিচ খেতে। তো দেখেন মাটির চুলে রান্না করতে অনেক ভালো লাগে। তো এদিকে রান্না হয়ে গেছে, এই যে রাইসা দেখেন খেতে বসে গেছে নতুন রান্নাঘরে।
তো এই যে হচ্ছে আমার মাংসের তরকারি রান্না কেমন হয়েছে অবশ্যই কমেন্ট জানাবেন। আর এদিকে সিফায়াত যে ভাত দিয়ে দিছি, সিফায়াত ভাত খেয়ে তারপর হচ্ছে মাদ্রাসায় চলে যাবে। তো যাই হোক বন্ধুরা, এখন হচ্ছে দুপুর এগারোটা বাজে। তো দেখেন কি পরিমাণ বৃষ্টি নামছে আমাদের এখানে। সকাল থেকে প্রচুর রোদ ছিল আর এখন হচ্ছে প্রচুর বৃষ্টি নামছে। তো আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।